শুভ বিবাহ সিরিয়ালের এই পর্বের রিভিউতে চলুন দেখি কি ঘটল। পর্বটা শুরু হয় সুধার ঘরে, যেখানে একটা কালো কাপড়ে মুখ ঢাকা লোক ঢোকে। সুধা তাকে দেখে আলিঙ্গন করে জিজ্ঞাসা করে, কেন এতদিন পর ফিরলে? আমাদের তো মেয়েকে এখনও খোঁজা বাকি আছে, এতদিন ধরে খুঁজেও পেলাম না। তুমি তো আমার পাশে থেকে সাহায্য করতে পারতে, কিন্তু কোথায় চলে গেলে? আর কখনো আমাকে একা রেখে যাবে না বলে দাও। লোকটা উত্তর দেয়, না, তোমাকে ছেড়ে কোথাও যাব না। এতে সুধা খুব আনন্দিত হয়ে তার দিকে চেয়ে থাকে। তারপর সুধা আবার কাছে আসতে চাইলে লোকটা পিছিয়ে যায়। সুধা অবাক হয়ে বলে, কেন আমাকে এভাবে সরিয়ে দিচ্ছ? আমি যত তোমাকে কাছে টানছি তুমি ততই দূরে সরে যাচ্ছ, এমন আচরণ কেন করছ? লোকটা মনে মনে ভাবে, কি ঝঞ্ঝাটে পড়লাম রে, এই মহিলা কি আমাকে জানে নাকি আমি তাকে চিনি? সবকিছু কেমন যেন পরিচিত মনে হচ্ছে, মনে হয় এই বাড়িতে আগেও এসেছি। এদিকে চুমকি পিছনের দরজা দিয়ে ড্রয়িং রুমে ঢুকে বলে, বাইরে থেকে যতটা চকচকে দেখায় ভিতরটা তার থেকেও বেশি ঝলমলে। কিন্তু বিচ্ছু কিভাবে জানল পিছনের দরজার কথা? নিশ্চয়ই আগে বড়সড় চুরির কাজ করেছে। বলেই টেবিলে রাখা ছোট ছোট মূর্তি আর জিনিসপত্র ব্যাগে ভরে নেয়। পরে চুমকি চারদিকে টেবিল থেকে সব ছোটখাটো আইটেমগুলো ব্যাগে পুরে ফেলে। অন্যদিকে কানন দেবী মন খারাপ করে সিঁড়ি বেয়ে নেমে ঠাকুরের কাছে গিয়ে বলেন, সুধা তো এরকম ছিল না, হঠাৎ করে এতটা বদলে গেল কিভাবে? হে ঠাকুর, এ কি দিন দেখাচ্ছ আমাদের? তখন চুমকি আসতে কানন দেবীকে দেখে বলে, এত রাতে এই বুড়ি এখানে কি করছে? সেই দামি হারটা কোথায় রেখেছে সেটা খুঁজতে হবে। বিচ্ছু কোথায় গেল, তাকে কি করে পাব? আর এখান থেকে সরে পড়তে হবে, বলেই উপরে চলে যায়। পরের দৃশ্যে সুধা লোকটাকে আঁকড়ে ধরে বলতে থাকে, তোমাকে আর কোথাও যেতে দেব না, আমাদের মেয়ে তরীকে খুঁজে বের করতে হবে। তখন চুমকি এসে সুধার মাথায় আঘাত করে, সুধা জ্ঞান হারায়। লোকটা বলে, কেন এত জোরে মারলে, দেখছ না অজ্ঞান হয়ে গেছে? চুমকি উত্তর দেয়, তোর এসব নিয়ে চিন্তা করার দরকার নেই, চল এখান থেকে পালাই, অনেকক্ষণ ধরে এই নাটক দেখছি, তাড়াতাড়ি উঠ, নইলে ধরা পড়ে যাব। লোকটা উঠতে চায় না, সুধাকে ধরে বসে থেকে বলে, এই মহিলা আমাকে চেনে কি করে? চুমকি কিংশুক লাহিড়ীর দেওয়া হারটা আলমারি থেকে বের করে নেয়, তারপর লোকটাকে টেনে পিছনের ব্যালকনি দিয়ে বেরিয়ে যায়। পরের দৃশ্যে কানন দেবী চিৎকার করে সবাইকে ডেকে বলেন, বাড়িতে কেউ ঢুকেছে মনে হয়, আমি একটু আগে কাউকে দেখলাম। আশুতোষবাবু বলেন, সিসিটিভি চেক করলে সব বোঝা যাবে। পরদিন সকালে সুধা ঘুম থেকে উঠে ঝিনুককে বলে, তেজ আমার কাছে এসেছিল, আমি তোমাদের বলেছিলাম না? পায়ের কাছে পড়ে থাকা কালো কাপড়টা তুলে দেখিয়ে বলে, এটাই দিয়ে তার মুখ ঢাকা ছিল, কাল রাতে তেজ এসেছিল। ঝিনুক বলে, কাল রাতে বাড়িতে চোর ঢুকেছে, সব ছোটখাটো মূর্তি আর জিনিসপত্র চুরি হয়ে গেছে, কিছুই নেই। বস্তিতে চুমকি দামি হারটা গলায় পড়ে। পটলা বলে, তোমাকে পুরো রাজরানীর মতো লাগছে চুমকিদি। চুমকি বলে, শুধু লাগছে না, এটা বেচতে পারলে সত্যি রানী হয়ে যাব। অন্য পাশে তেজ সুধার সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভেবে বলে, ওই মহিলা কেন আমাকে তেজ বলে ডাকল? তাহলে কি সে আমাকে জানে? কিন্তু আমার তো কিছুই মনে পড়ছে না।
আগামী পর্বে দেখা যাবে সুধা কানন দেবীকে তেজ এসেছিল বলতেই কানন দেবী বলেন, তোমার মিথ্যে কথায় আমার তেজ দাদু ভাইয়ের নাম আর কতবার নেবে? পরে কানন দেবী ঝিনুককে বলেন, সুধার ঘর থেকে তেজ দাদু ভাই আর তরি দাদু ভাইয়ের সব ছবি সরিয়ে ফেলো, এটাই তার সাজা হবে।